এগুলি আসলে হাঁটার একেবারেই অনুপযোগী। দেখতে পাচ্ছেন আসলে বন্যা আসলে প্রাকৃতিক পরিবেশের যে একটা সমস্যা, সেই সমস্যাটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। আসলে আমাদেরকে দায়িত্ব পালন করতেই হবে, আর সংকটময় মুহূর্তে, ক্রাইসিস মোমেন্টে আমাদের দায়িত্ব আরও বেশি পরিমাণে বেড়ে যায়। যেহেতু আমরা মানুষ জনগণের সেবায় কাজ করি, জনগণকে সেবা দিতে গিয়ে আসলে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। যেমন আমাদের কিন্তু ছুটি বাতিল করা হয়েছে। সেই গত সপ্তাহে আমরা শুক্র শনিবার কোনো বন্ধ পাইনি, বন্যা দায়িত্ব পালন করতে হয়েছে। আর তাছাড়া আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে একদিনের বেতন মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দেওয়া হয়েছে। আর আমরা দিনরাত নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আসলে বন্যার্তদের পাশে আমরা আছি। এই যে একটা পাকা রাস্তা দেখা যাচ্ছে যেটা হাজীগঞ্জের দিকে চলে গেছে, কিন্তু বৃষ্টিতে আসলে রাস্তাটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আর এই পাশটা একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা, হাঁটার কোনো অবস্থা নেই। তারপরেও তো মানুষ চলছে, জীবনের তাগিদে মানুষকে চলতে হয়। রাস্তাটার অবস্থা দেখেন, আসলে চলাফেরাটা অনেক কষ্ট। মানুষের বাড়িঘর প্রায় পানির সমান। মানুষকে আসলে বলতে গেলে অনেকটা পানিবন্দী বলা যায়। ঘর থেকে বের হলেই পানি, যদিও এখনও ঘরে পানি ওঠে নাই, তবে যে পরিমাণ পানি নামছে আমার মনে হয় যে পানি ঘরেই উঠবে। এই হলো রাস্তার অবস্থা, দেখতে পাচ্ছেন। এটা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, হাঁটার একবারে অনুপযোগী। এটাই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে যেতে হবে। ও যে দুটো বাচ্চা দেখা যাচ্ছে, আমাকে দেখে সালাম দিচ্ছে ওরা। ওই যে এরা মনে করতেছে হয়তো আমরা কেউ আসছি ত্রাণ নিয়ে। আসলে ত্রাণ তো দিচ্ছে উপজেলা প্রশাসন, আমরা প্রশাসনকে সহযোগিতা করছি, আশ্রয়কেন্দ্রে মানুষদের খোঁজ খবর নিচ্ছি।
যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা? ভালো আছো? ভালোই। বাড়িতে পানি উঠছে? ও, দেখতে পাচ্ছেন আসলে মানুষের ঘরের অবস্থা, চারপাশেই পানি। আসলে বাচ্চাদের বের হওয়ার কোনো সুযোগ নেই।